Welcome YouTube channel All Tips P M.
দেখো, তোমাদের বিদ্যাসাগর ইউনিভার্সিটির যে দ্বিতীয় সেমিস্টারে বাংলায় সম্পূর্ণ সাজেশন পাওয়া যায় আমাদের এই চ্যানেলে এবং নোটসও পাওয়া যাবে। সমস্ত বিষয়ের টিপস, সিলেবাস, সাজেশন, নোটস রয়েছে, তোমরা একটু প্লেলিস্ট দেখে নাও। আজকের ভিডিওটি Bachelor of Arts Honours major in Bengali, অর্থাৎ বাংলায় তোমরা যারা দ্বিতীয় সেমিস্টারে চার বছরের কোর্স করছো, তো তোমাদের জন্য MejorSubject হিসাবে বাংলার সম্পূর্ণ সিলেবাসটি এবং কোশ্চেন প্যাটার্ন এই ভিডিওতে আলোচনা করা হয়েছে। তো তোমাদের প্রত্যেকটি বিষয়ে টিপস, সিলেবাস, সাজেশন, নোটস রয়েছে, প্লেলিস্ট দেখে নাও। ওকে, চ্যানেলে গিয়ে এখন বাংলার সম্পূর্ণ সিলেবাসটা দেখে নাও বিদ্যাসাগর ইউনিভার্সিটির। আর এই পিডিএফটি আমাদের টেলিগ্রামে পেয়ে যাবে এবং সমস্ত বন্ধুবান্ধবীদের মধ্যে শেয়ার করে ভিডিওটি যাতে তারা দেখ দেখার সুযোগ পায়। চলো বেশি কথা বলবো না, তোমরা একটু অনস্ক্রিনে সরাসরি দেখে নাও। কোথাও অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করো।